ভাই, আমি শিলকড়ই কাঠের পাল্লা নিয়ে আসছি। শিলকড়ই এটা হলো 2.5 ফিট সাইজের, এটার দাম পড়বে মাত্র 4,500 টাকা। শিলকড়ের এই একটা পাল্লা আছে দেখেন, এই যে এই একটা পাল্লা, এটা ডিজাইন করা, সিম্পল ডিজাইন করা, মাত্র 5,000 টাকা দাম পড়বে। 5,000 টাকা শিলকড়ের পাল্লা নিয়ে আসছি। আর এছাড়া এই যে শিলকড়ের এই একটা পাল্লা আছে, নিচের গুলা গামারি, এই যে এই একটা পাল্লা হলো শিলকড়ের। তারপরে এই যে গামারি কাঠের পাল্লা, এই যে ডিজাইন করা পাল্লা দেখতেছেন, এই যে ডিজাইন করা পাল্লা দেখতেছেন, এগুলো হলো শিলকড়ই চৌকাঠ দিয়ে গামারি কাঠের পাল্লা, এগুলোর দাম পড়বে মাত্র 8,000 টাকা। সেগুন কাঠের এই একটা পাল্লা আছে, এটা হলো ডিপ মডেলের, দাম কম, এগুলা চৌকাঠ পাল্লা সহ মাত্র 12,000 টাকা। এছাড়া আমার কাছে চৌকাঠ আছে পুরাতনের মধ্যে একদম ফ্রেশ করা চৌকাঠটা, এটা হলো টিক চাম্বলের চৌকাঠ, নতুন বানাইতে গেলে মিনিমাম 9,000 টাকা যাবে। চৌকাঠের মধ্যে কিন্তু দামি চৌকাঠ টিক চাম্বলের চৌকাঠ। আর যদি শিলকড়ের চৌকাঠ নেন, এই যে চৌকাঠটা মাত্র এটার দাম পড়বে 4,500 টাকা, একদম এ গ্রেডের মালটা। আমার ফোন নাম্বার 01833055472। আমার ঠিকানা হলো উডেন ডোর শপ, আমার wooden door shop, Dhaka Baridhara J block, road number 5।